আজকের তারিখ চারে মার্চ দু হাজার পঁচিশ। আজকে দেখব বাহরাইন থেকে ঢাকা রিটার্ন টিকিট, অর্থাৎ যারা ঈদে বাহরাইন থেকে ঢাকা যাবেন এবং ঈদ শেষ করে বাহরাইন ঢাকা থেকে বাহরাইন আবার ফিরে আসবেন তাদের জন্য। চারে মার্চ হওয়াতে আমরা পনেরো বা বিশ দিন পিছিয়ে, অর্থাৎ চব্বিশে মার্চ, অর্থাৎ ঈদের চার পাঁচ দিন আগে আপনি বাহরাইন থেকে ঢাকা যাবেন। আবার রিটার্নটা হবে আপনাকে দুই মাস পরে, অর্থাৎ এপ্রিল মে, মের পঁচিশ বা ছাব্বিশ তারিখ, because আপনি প্রায় চৌষট্টি দিন বা ষাট চৌষট্টি দিন দুই মাস ছেড়ে পরবর্তী মাসের এক তারিখ থেকে কাজে লাগতে পারেন, জুনের এক তারিখ কাজে লাগতে পারেন। এসি হিসেবে যদি আপনি টিকিট করেন Bahrain To Dhaka এবং ঢাকা থেকে বাহরাইন বিমান ভাড়া। বাহরাইন থেকে ঢাকা একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসের সবচেয়ে যে সস্তা ফ্লাইটটা, এটা হলো ইমারত এয়ারলাইন্সের, যেটা উনষাট হাজার একশো পঁচানব্বই টাকা আপনাকে বাহরাইন থেকে দুবাই এবং দুবাই গিয়ে পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিট বসে দুবাই থেকে আপনাকে ঢাকা ফিরে আসতে হবে। এটা হচ্ছে চার ঘন্টা পনেরো মিনিট ইমারত এয়ারলাইন্সে। এবং আসার সময় ঢাকা থেকে দুবাই, দুবাই এসে আপনাকে পনেরো ষোলো ঘন্টা পনেরো মিনিট আপনি বসে থাকে এবং দুবাই থেকে বাহরাইন চলে আসবেন। এবং আবার সামান নিতে পারবেন যাওয়ার সময় সাত কেজি হাতে এবং পঁচিশ কেজি আপনাকে চেকিংয়ে। এটা হচ্ছে ইমারত এয়ারলাইন্সে বেশ কয়েকটা ফ্লাইট একই প্রাইসে, অর্থাৎ আপনি ট্রানজিট টাইম যদি কমাইতে চান কমাইতে পারবেন, তবে প্রাইস এরকমই। তো সবচেয়ে ফার্স্টের যে ফ্লাইটটা, তাহলে আপনার দেখতে পাচ্ছি আমি উনানব্বই হাজার নয়শো বাষট্টি টাকা, যেটা গালফ এয়ারে সরাসরি ঢাকা থেকে বাহরাইন থেকে ঢাকা এবং ঢাকা থেকে বাহরাইন। আর মাল নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি চেকিংয়ে সাত কেজি হাতে, অর্থাৎ বিয়াল্লিশ কেজি আপনি মাল নিতে পারবেন। এবং টিকিটের প্রয়োজন আপনি সময় পরিবর্তন করতে পারবেন, এটা রিফান্ডেবল। ওকে, তাছাড়া ফ্লাই দুবাই আছে এক লক্ষ বারো হাজার ছয়শো বারো টাকা। তবে ফার্স্ট এডের হিসাবে উনষাট হাজার দুইশো ষাট টাকা, যেটা ইমারতেই আপনাকে যাওয়ার সময় দুবাই আপনি চার ঘন্টা ত্রিশ মিনিট ট্রানজিট করতে হবে এবং আসার সময় দুবাই দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ট্রানজিট করতে হবে। এবং মাল নিতে পারবেন তিরিশ কেজি, সাত কেজি, সাতত্রিশ কেজি আপনি মাল নিতে পারবেন। সস্তার মধ্যে এটাই সবচেয়ে বেটার ফ্লাইট, যেটা উনষাট হাজার দুশো ষাট টাকা। আর যদি সরাসরি যেতেন উনানব্বই হাজার নয়শো বাষট্টি টাকা, আপনি তিরিশ হাজার টাকা বেশি কখনোই দেবেন না দুই তিন ঘন্টার জন্য। ইমারতের এয়ারলাইন্সের সার্ভিস অনেক ভালো এবং এটা এয়ারক্রাফট এয়ার বাস তিনশো উনষাট বাহরাইন থেকে দুবাই এবং আসার সময় বোয়িং সেভেন সেভেন ডাব্লু, অর্থাৎ এয়ারক্রাফটে আপনি যাবেন, অর্থাৎ বাহরাইন থেকে দুবাই, দুবাই থেকে বাহরাইন, এটা এয়ার বাসেরা ইউজ করে। এটার খরচটা পড়বে আপনার উনষাট হাজার দুইশো ষাট টাকা।